golpomalika পন্ডিত মূর্খ, স্বামী গম্ভীরানন্দ। প্রতিবেশী দুই রাজার মধ্যে খুব বন্ধুত্ব। একজন অন্যকে লিখলেন, মহারাজ, শুনতে পাই আপনার রাজ্যে অনেক পণ্ডিত মূর্খ রয়েছেন, দয়া করে আমার কাছে তাদের একটি দল পাঠাবেন। প্রতিবেশী রাজা জানালেন, হ্যাঁ, কয়েকজনকে আমি সানন্দে পাঠাচ্ছি। এই বলে একজন বৈয়াকরণ, একজন নৈয়ায়িক, একজন স্মৃতি বিশারদ, একজন বৈদ্য অর্থাৎ ডাক্তার, আর একজন জ্যোতিষী, পাঁচজনকে বেছে নিয়ে তিনি পাঠালেন। যেতে যেতে দুপুর হলো, তারা তখন রান্না করতে বসলেন। বৈয়াকরণকে ভাত রান্না করতে বলা হলো। তিনি একটি মৃৎ পাত্রে চাল চাপালেন। ভাত সিদ্ধ হতে লাগলো, চালগুলো লাফাচ্ছে এবং আওয়াজ করছে। তিনি বললেন, এ অপিষ্ট ভাষায় কথা বলছে। এই বলে তিনি একটা কাঠি নিয়ে হাঁড়িটা আঘাত করতে লাগলেন। হাঁড়ি ভেঙে খাবার সব ছড়িয়ে পড়ল। জ্যোতিষীকে পাঠানো হলো রান্নার জন্য শুকনো কাঠ জোগাড় করতে। গাছে উঠে তিনি ডাল কাটতে লাগলেন, কিন্তু নক্ষত্র গণনা করে দেখলেন এখন সময়টা ভালো নয়, নামা চলবে না, যতক্ষণ না অশুভ সময় কেটে যাচ্ছে, আমায় বসে থাকতে হবে। অতএব তিনি গাছেই বসে রইলেন। তারপর বৈদ্য, তাকে পাঠানো হলো কিছু তরি তরকারি কিনতে। তিনি ভাবলেন, আচ্ছা, নিম পাতা তো স্বাস্থ্যের পক্ষে ভালো, শ্লেষ ছাড়া ওষুধ, সকল শারীরিক ব্যাধির প্রতিষেধক, তাহলে কিছু নিম পাতা কিনে নিয়ে যাই। নিম পাতা নিয়ে ফিরে চললেন। এরপর নৈয়ায়িক, তার উপর ভার পড়ল তেল কেনার। তেল কিনে তিনি ভাবতে লাগলেন, তৈলাধার পাত্র না পাত্রাধার তৈল, পাত্রে তেল থাকে না তেলে পাত্র থাকে, কোনটি ঠিক? হাতের তালুতে ঢেলে আবার পাত্রে তেল ঢাললেন। এই ঢালাঢালিতে সব তেলটাই নষ্ট হয়ে গেল। পরে সবাই যখন একত্র হলেন, দেখেন খাবার বলে কিছুই নেই। সুতরাং তারা হাঁটতে শুরু করলেন এবং ধীরে ধীরে রাজপ্রাসাদে গিয়ে উপস্থিত হলেন। যখন তারা গিয়ে পৌঁছলেন তখন রাত্রি। সদর দরজা বন্ধ, পেছনে দরজা দিয়ে ঢুকেই তেই হলো। পেছনে দরজা দিয়ে নোংরা মারিয়ে যখন ঢুকলেন তখন তাদের গায়েও নোংরা লেগে গেল। তারা ভাবলেন, তাই তো, এ অবস্থায় কি করি এখন? কোনো মতে তারা রাজার শয়নকক্ষে পৌঁছালেন। রাজা ও রানী ঘুমোচ্ছিলেন। তখন স্মৃতি বিশারদ বললেন, দেখো, আমার স্মৃতি বলেন তুমি যদি রানীকে স্পর্শ করো তো সব শুদ্ধ হয়ে যাবে। পাঁচজন পণ্ডিত একসঙ্গে রানীকে স্পর্শ করলেন। রানী তো চিৎকার করে লাফিয়ে উঠলেন এবং আলো জ্বাললেন। রাজা উঠলেন এবং জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তখন পণ্ডিতেরা তাদের বৃত্তান্ত জানিয়ে বললেন, প্রতিবেশী রাজ্য থেকে আমরা এসেছি, এই যে মহারাজের চিঠি। রাজা বললেন, বাহ, তিনি ভারী চমৎকার পণ্ডিত মূর্খের দল পাঠিয়েছেন বটে।